অন্য কোন অস্ত্রের দরকার নাই, এটা বললেই ওদের অবস্থা খারাপ। এটা বললেই পিস্তলের ট্রিগার টিপার সাহস থাকে না, এটা বললেই হারাম খোরদের সব ঝরে পড়ে। জোরে চিৎকার করে বলো আল্লাহু আকবার। শত্রু আসে না এখানে একটাও, তুমি চিন্তা করো না। এখন সব বন্ধু, আলহামদুলিল্লাহ। সব কি বন্ধু? যারা বিগত পনেরো বছর রক্ত দিয়েছে, এদের রক্ত কম ঝরে নেই। শিশুরা তো একটা প্রাচীর গড়েছে ওই রক্তের উপর। প্রথম রক্ত শোষিত হয় আব্দুল কাদের মোল্লার ফাঁসির মাধ্যমে। প্রথম রক্ত শোষিত হয় আল্লামা মতিউর রহমান নিজামীর ফাঁসির মাধ্যমে। বিজয়ের প্রথম মালা গঠিত হয় মুজাহিদ আলী আহসান মুজাহিদের ফাঁসির মাধ্যমে, কামরুজ্জামান রহমাতুল্লাহর ফাঁসির মাধ্যমে, কাশিম আলী মিন্টুর ফাঁসির মাধ্যমে, সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসির মাধ্যমে। তারপরে রক্ত দিয়েছে হেফাজতের হাজার হাজার আলেম, ঠিক না বেঠিক? এগুলো ছিল সব ভিত্তি। এগুলো কি ছিল? ভিত্তি। আমাদের সেনাবাহিনীও পিছিয়ে নাই। সাতান্ন জন এরকম স্কলার সেনা সদস্য, সেনাদের সেনাপতি কোন যুদ্ধে মারা যায়নি, যা করেছে আমাদের এই দেশের মধ্যে, ঠিক না বেঠিক? দ্বিতীয় মহাযুদ্ধেও এক দেশের এত সেনাপতি মারা যায়নি। বিডিআর যিনি চেয়ারম্যান ছিলেন গুলজার, কোরআনে হাফেজ ছিল গুলজার। গুলজারের কথা শুনলেই ওই বঙ্গে কাঁপ শুরু হতো, অস্ত্র ফালিয়ে ভেগে যেত সৈন্যরা, এত প্রভাবশালী ছিলেন। এরকম সাতান্ন জন অফিসারকে শেষ করা হয়েছে, ঠিক না বেঠিক? চূড়ান্ত ভাবে সাইদের নেতৃত্বে এক ঝাঁক ছেলে প্রাণ দিয়ে এই বিজয়কে ছিনিয়ে এনেছে। আল্লাহ এই সবাইকে জান্নাতুল ফেরদাউসে এক করে দেন। আমাদের ভয় শেষ, আমরা একজনকে এখন ভয় পাই, তিনি কে? তুমি কে, আমি কে? হ্যাঁ, রাজাকার ছিল আগে গালি, এখন হয়েছে অলংকার। ক্লাস ফাইভ থেকে নিয়ে এম এ পর্যন্ত ছাত্ররা গান গাচ্ছে, তুমি কে আমি কে? জোরে বলো, তুমি কে আমি কে?
চেয়েছিলাম, হয়ে গেছি সরকার, হয়ে গেছি কি সরকার। ঢাকা ভার্সিটির শিক্ষক কোরআন শুনে মনে কষ্ট পেয়েছেন তিনি, কোরআন তেলাওয়াত হয় কেন? শেষে ছেলেরা বোঝানোর পরে বলছে, আবার বাবা আমার রুমে কোরআন পড়ো। কোরআনের বিজয়, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন। মুসা আলাইহিস সালাম চিনেন তো? মুসা আলাইহিস সালামকে চিনেন তো? আল্লাহ বলছেন আমার জন্য তোমাকে আমি মনোনয়ন করেছি, অস্তানাউকা লিনাফসি, আমি আল্লাহর জন্য আমি তোমাকে মনোনয়ন করেছি। সুবহানাল্লাহ। তিনি সেখানে গেলেন, হাতের মধ্যে একটা লাঠি। আল্লাহ বলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা, what are you holding on your right hand, তোমার ডান হাতে কি? তিনি বললেন, হিয়া আসায়া, এটা আমার লাঠি। আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি, এটাতে আমি ভর দেই, এটা দিয়ে গাছের পাতা পাড়ি। ওয়ালিয়া ফিহা মারিবু উখরা, এটার আরো অনেক কাজ আছে। লাঠি আছে যেখানে পিটাপিটি সেখানে, সেটা তো আর আল্লাহকে বলা যায় না। আল্লাহ বললেন আলকেহা, এটা ছেড়ে দাও। ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, যখন ছেড়ে দিল এটা হয়ে গেল গোখরা। জান্নুন মুস্তাকবির, বিশাল অজগর, এমন বিশাল হয়ে গেল, প্রথম মাথা দেখা যায়, লেজ দেখা যায় না। তিনটা কথা আল্লাহ বলেন এই সাপের জন্য, হাইয়াতুন তাসআ, জান্নুন মুস্তাকবির, বিশাল প্যান্থার, অ্যানাকোন্ডা। মুসা আলাইহিস সালাম দৌড় দিলেন, এখানে যদি সাপ ঢুকে আপনারা কি করবেন? কি করবেন? কিসের ওয়াজ? আগে জান বাঁচা। কত জোরে দৌড় মারবেন হুজুরেরও দেখবেন না। সাপ দেখে নবী আলাইহিস সালাম দৌড় দিলেন। আল্লাহ বলেন দৌড়স কেন? কয় ছাড়লাম কি হইল কি? আল্লাহ বলেন খুযহা ফালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা, খাল মটকায়া ধরো, ওই পেত্তনি ভাগতে বাধ্য হবে, থাকতে পারবে না। ঘাড় মটকায়া ধরো। অল্প কিছু নাবালক ছেলে ঘাড় মটকিয়ে ধরেছে আর পাত্তাড়ি গুটিয়ে ভেগেছে। ঠিক না ঠিক? এখনো সেই তাগুত আছে না নাই? তাগুত আছে যেখানে আমাদের সংগ্রাম সেখানে। এই তাগুত হলো সাপ। তাগুত কি? সাপ। যাকে পায় তারে কি করে? এমন কোন লোক নাই বাংলাদেশে যার পিছনে উনি লাগে নাই। এক একজন নেতার পিছনে কত মামলা, কত মামলা হয়েছে? মাত্র পাঁচটা। কয়টা? পাঁচটা। পিন্টুর মামলা ছিল আড়াইশো, ইলিয়াস আলী গুম করে লাপাত্তা করে দেয়া হয়েছে।